যে মাঠে বঙ্গবন্ধু বলেছিলেন এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, ঠিক সেই মাঠে আজ লাখো মানুষে ভরে উঠেছে জামাত ইসলামীর সমাবেশে। শুধু সমাবেশ না, এটা একটা রাজনৈতিক বার্তা। বার্তা কার জন্য? রাজনৈতিক দলগুলোর জন্য, রাষ্ট্রযন্ত্রের জন্য, আমাদের সবার জন্য। আজকের দৃশ্যটা কি শুধু একটি রাজনৈতিক দলের সমাবেশ, নাকি এর গভীরে লুকিয়ে আছে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক নতুন বাকবদল? সম্প্রতি শেষ হলো বাংলাদেশ জামাত ইসলামের বিশাল জাতীয় সমাবেশ। আর এই সমাবেশকে ঘিরে যে উন্মাদনা, যে জনজোয়ার দেখা গেল, তা দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে ভাবনার জন্ম দিয়েছে। বরিশাল থেকে লঞ্চ, সারা দেশ থেকে ট্রেন এবং বাসের সংখ্যা তো কল্পনাতীত। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভরে গেছে মজার মজার ভিডিওতে, মাইকিং, লিফলেট, পোস্টার সব মিলিয়ে এক ভিন্ন চিত্র। মূলত জামাত এই সমাবেশ কী বার্তা দিল, কী আন্দোলনের ডাক দিল, সেগুলো হয়তো এই মুহূর্তে ততটা গুরুত্বপূর্ণ না, কারণ এই সমাবেশ শুরুর আগেই যেন তারা এক অর্থে সফল। তারা দেশব্যাপী তাদের সমর্থন এবং জনপ্রিয়তার একটি দৃষ্টান্ত স্থাপন করতে চেয়েছিল, আর তাতে তারা শতভাগ সফল হয়েছে। আর ঠিক এখানেই বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দল, এমনকি রাজনৈতিক বিশ্লেষকদের জন্যও রয়েছে অনেক বড় ধরনের শিক্ষা। চলুন একে একে এর গভীরে প্রবেশ করা যাক। সমাবেশ স্থলের কথাটাই ভাবুন প্রথমে। নয়াপল্টন নয়, কাকরাইল মোড় নয়, এমনকি ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটও নয়। সমাবেশ হয়েছে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে। আর এই উদ্যান আমাদের মুক্তি সংগ্রামের সাক্ষী। এর প্রতিটি ধূলিকণা জামাত বিরোধী চেতনার ধারক, এমনকি মাঠের নামটাও যার বিরোধিতার প্রতীক। সেই সোহরাওয়ার্দী উদ্যানে ইতিহাসে প্রথমবারের মতো জামাত সমাবেশ করল। এটা কি শুধু মানুষ বেশি হবে বলে সম্ভব হয়েছে? বিষয়টি এতটা সহজ নয়, এর পিছনে লুকিয়ে আছে এক গভীর বার্তা। একটি বিতর্কিত দল কীভাবে এত আলোচিত একটি স্থান সমাবেশ করল, এর সাহস পেল কোথায়, সেই প্রশ্ন। তাদের এক ধরনের আত্মবিশ্বাস প্রদর্শন, যেখানে তারা ইতিহাসের সঙ্গে এক গভীর বোঝাপড়ার সৃষ্টি করেছে, যা অন্তত দেখাতে চেয়েছে তারা কতটা জনপ্রিয় এবং এই যে ঐতিহাসিক স্থানও তাদের জন্য কতটা উন্মুক্ত। এই সমাবেশ চোখে আঙুল দিয়ে একটা কথাই প্রমাণ করে দিল, আপনি একটি দলের নেতাদের বিচার করতে পারেন, দলের সাময়িকভাবে নিষিদ্ধ করতে পারেন, কিন্তু যতদিন পর্যন্ত না আপনি সেই দলের আইডিয়া বা চিন্তার যে শক্তিশালী কোনো বিকল্প আইডিয়া বা চিন্তা আনতে পারবেন, ততদিন আপনি সেই দলের কিছুই করতে পারবেন না। আক্ষরিক অর্থে কিছুই না। নেতা আসবে, নেতা যাবে, কিন্তু আইডিয়া বা শক্তিশালী কোনো মত আপনি কখনোই পাল্টাতে পারবেন না। আপনি মত বা আদর্শের বিরুদ্ধে যত পদক্ষেপ নেন না কেন, সেই দল টিকে থাকবেই।
আর তাই দরকার আরও ভালো আইডিয়া এবং আরও সুসংগত আইডিওলজি এবং তার সঠিক প্রয়োগ, আরও ভালো শাসন এবং একটি উন্নত ভবিষ্যতের স্বপ্ন দেখাতে হবে, যেখানে দুঃখজনকভাবে বর্তমান রাজনৈতিক দলগুলো, এমনকি বিএনপি যেন সে অর্থে অনেকটাই ব্যর্থতার পথেই হাঁটছে। এই সুযোগটা জামাতের আদর্শ যেন নীরবে টিকে যাচ্ছে এবং দিনকে দিন আরও শক্তিশালী হচ্ছে। এই উপমহাদেশের রাজনৈতিক ইতিহাস আমাদের বারবার শিখিয়েছে, কোন দলের উপর নির্যাতন চালিয়ে বা নেতাদের ফাঁসি দিয়ে সেই দলকে কখনো দমন করা যায় না। প্রতিটি দলের উচিত ক্ষমতায় গিয়ে এই লাইনটা প্রতিদিন অন্তত দশবার পড়া। আপনি একটি দলের উপর নির্যাতন এবং নিপীড়ন করতে পারেন, তারা তত জনপ্রিয় হবে। যতজন নেশার নেতার ফাঁসি দেবেন, শহীদের সংখ্যা তত বাড়বে। এই সমাবেশ যেন তারই বাস্তবতার এক জ্বলন্ত প্রমাণ। দমন পীড়ন শেষ পর্যন্ত কোনো সমাধান নয়, বরং এটি উল্টো পথে ফল দেয়। একাত্তরের ইতিহাসের প্রশ্নে জামাতকে বারবার কাঠগড়ায় তোলা হয়েছে। দলগতভাবে একাত্তর তাদের অবস্থান নিঃসন্দেহে পাকিস্তানি সেনাবাহিনীর পক্ষে ছিল। পঁচিশে মার্চ কালো রাতের গণহত্যার পরও কোনো স্বাভাবিক মানুষ পাকিস্তান বাহিনীকে সমর্থন করে তখন সত্যি প্রশ্ন জাগে, তাদের কাছে দেশের মানুষ প্রিয় নাকি পাকিস্তান? মগজে কোনো সমস্যা না থাকলে নিঃসন্দেহে তাদের কাছে দেশের মানুষই প্রিয় হওয়ার কথা। আমাদের অন্যান্য রাজনৈতিক দলগুলো এই প্রশ্ন বারবার তুলেছে, কিন্তু সমস্যা হলো এই প্রশ্ন তোলার জন্য যে নৈতিক অবস্থান প্রয়োজন সেটি তারা নিজেরাই হারাচ্ছিল, আর সেটি তারা বুঝতেই পারেনি। একটাবার অন্যান্য রাজনৈতিক দলগুলো এই বিষয়টা গভীরভাবে ভাবুন। জামাতের এই সমাবেশকে শুধু একটি ইভেন্ট হিসেবে না দেখে এর গভীরে প্রবেশ করুন, এর পেছনের কারণগুলো খুঁজে বের করুন। আপনার আইডিওলজি কি জামাতের চেয়ে শক্তিশালী? আপনাদের কর্মীরা কি শুধুমাত্র চাঁদার লোভে দল করে, নাকি একটি নির্দিষ্ট আদর্শের টানে? একাত্তরের প্রশ্ন করার আগে আপনি আপনার নিজ দলের দুর্নীতিবাজ নেতাকে প্রশ্ন করুন, আপনার আইডিওলজিকে প্রশ্ন করুন এবং ভাবুন, অতঃপর রাজনীতির মাঠে আসুন। নয়তো মনে রাখতে হবে, এই কঠিন প্রতিযোগিতার মাঠে টিকে থাকা দিনকে দিন আরও কঠিন হয়ে যাবে।